আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমি Nasima multi vlog 22 channel থেকে। আশা করি ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। বুঝতেই পারছেন নতুন চ্যানেল খুলেছি। তবে আমি আজ এমনি অন্য কোনো ভিডিও নয়, অন্য কোনো কথা নয়, আমি আজকে আমার ব্যক্তিগত প্রাইভেট কথাগুলো বলছি। যে আজকে আমার মনটা কেমন জানি লাগতেছে, আমি নিজেই বুঝতে পারতেছি না, মনটা খুব খারাপ লাগতেছে। তো পড়াইতে গেছি, সেখানেও ভালো লাগে না, ঘরে বসে আছি তাও ভালো লাগে না। ভাবলাম একটু দেখি মাঠে যাই, যেহেতু আমাদের বাড়ির মানে যে বাসায় ভাড়া থাকে আর কি, ওই বাসার কাছে একটা বালু মাঠ আছে, আমলিগোলা বালুঘাট বলে ওটাকে। তো ওখানে যে একটু বসে রইলাম, রোদটা দেখি একটু গায়ে লাগতেছে, ভালোই লাগতেছিল। তো দেখি বেশি বসে থাকতো বোর হয়ে যাচ্ছি, ভালো লাগতেছে না, তাই একটু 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 করে হাঁটা শুরু করলাম। আসলে মনে হয় কি জানেন, মাঝে মাঝে এমন কেন মনে হয় জানি না, নিজেকে এত অসহায় আর এত ছোট মানে কেন মনে হয় আমি নিজেও বুঝতে পারি না। আমার মনে হয় যেন আমার আপন বলতে কেউ নেই আমার পাশে। হয়তো বলতে পারেন যে কেন বালু মাঠে চলে এলাম, কারো বাসায় যেতে পারতাম। আসলে এই ঢাকা শহরে আমার আপন বলতে কারো বাসা নেই, কেউ নেই। শ্বশুর বাড়ির দিক দিয়েও আমি একা থাকি, বাবার বাড়ির দিক দিয়েও আমি একা থাকি। তাই অনেক সময় মন খারাপ থাকলেও কারো কাছে যাওয়ার মতো নাই যে যাব, কারোর সাথে কথা বলার মতো মানুষ নেই। আর বোঝেনই তো যে যাকে আপন ভাবি তারাই শুধু আঘাত দিয়ে যায়, তারাই শুধু কষ্ট দিয়ে যায়। তাই আর কাউকে আপন ভাবতে ইচ্ছে করে না, আর কাউকে এত কাছে নিতে ইচ্ছে করে না। তো একা একা বালু মাঠে কী করব বুঝতে পারতেছি না, তাই আর কি একা একাই বসে আছি, একা একাই হাঁটতেছি। এর মধ্যেই চোখ পড়লো পিচ্চিরা বড়ই পাড়তেছে। হঠাৎ একটা কথা মনে পড়ল, এক বাবা আর কি তার মেয়েকে খুব ভালোবাসতো, আর মেয়েও বাবাকে খুব ভালোবাসতো। আর দুটি বন্ধু, দুজনেই দুটো বন্ধু ছিল, দুজন বন্ধু ছিল। আর মেয়ের অন্য কোনো বন্ধু ছিল না, মেয়েটা খুব ছোট থেকে বড় হচ্ছে বাবার কাছেই, মা ছিল না।
পরে একদিন এক বাবা আর কি অফিসে যেত, মেয়ে স্কুলে দিয়ে যেত। মেয়ে আস্তে আস্তে একটু বড় হলো আর মেয়েকে প্রেমের প্রস্তাব দেওয়া শুরু করলো। তো একদিন একটা ছেলে প্রেমের প্রস্তাব দিল। হঠাৎ করে একটা ছেলে তাকে প্রেমের প্রস্তাব দিল। তখন মেয়ে সেই প্রেমের প্রস্তাবের কথা তার বাবার কাছে বলল। বাবাকে বলল, বাবা দেখো এই ছেলেটা আমাকে প্রপোজ করেছে। বাবা বলল, তুমি কি বলেছ? আমি কিছু বলিনি, তবে আমি তো তোমাকে ছাড়া কিছু বলতে পারি না, তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমার ভালো মন্দটা তো তুমি বেশি বোঝো। তো তখন বাবা বলল, তুমি কিন্তু বড় হয়েছ, তবে ততটাও বড় এখনও হতে পারোনি, তাই তুমি নিজে সিদ্ধান্ত নিতে পারছো না। তবে আমি তোমায় একটা গল্প শোনাই, শোনো। যখন বড়ই গেছে, বড়ই ছোট থেকে বড় হওয়া শুরু করে। একটা বড়ই ছোট্ট থেকেও অনেকে ঢিল মারে, তো আস্তে আস্তে বড়ইটা বড় হয়, তা আস্তে আস্তে আর ঢিলটা বেশি বাড়ে। যখন বড়ইটা ডাকরা হয় তখন আর একটু বেশি বাড়ে, আর যখন বড়ইটা একদম পেকে যায় তখন তো ঢিল আরও বাড়া শুরু করে। তো তখন দেখা যাচ্ছে যে বড়ইটার মনে করো বোটাটা একদম দুর্বল আছে, সেটা ঝরে পড়ে যায়, সেটা ঝরে পড়ে যায়। আর যেটা একদম পারফেক্ট আছে সেটা একদম ফুল পাকা পর্যন্ত অপেক্ষা করে। তো আমি এটা বলবো যে মা, তুমি বড় হচ্ছ তো, তাই ছেলেদের চোখে তোমার পড়বেই। আর তুমি যদি দুর্বল না হও তাহলে তুমি ঠিক তোমার জায়গায় পৌঁছাতে পারবে। আর যদি তুমি দুর্বল হয়ে যাও তাহলে মা তুমি ওই কচি থাকতেই ঝরে যাবে, যেটা খাওয়াও যায় না। মানুষ শুধু ওই যেই বড়ইটা, শুধু কাঁচা বড়ইটা পারে, কিন্তু সবাই কি খেতে পারে? ঢিল ছুঁড়ে মারে, ওই বড়ইটা কিন্তু সবাই খেতে পারে না। তো ওরকমই মা, তুমি বুঝবা যে এই টাইমে কিন্তু তোমার সিদ্ধান্তটা যেটা নিবা সেটাই ভুল হবে। তবে তুমি অপেক্ষা করো, তুমি আরও আরও বুঝতে পারবা, আরও শিখতে পারবা।
তখন মেয়ে বলল, বাবা আসলেই তুমি অনেক অনেক ভালো একটা বাবা, এত সুন্দর করে আমাকে বুঝিয়ে দিয়েছ যে আমি না বোঝার কোনো কথাই নেই। আমি খুব সুন্দর করে বুঝেছি বাবা। আমি কখনো কারো এই দেব না। এখন আমার শুধু একটাই লক্ষ্য, আমি লেখাপড়া করব, মানুষের মতো মানুষ হব। যখন আমার প্রাপ্ত বয়স হবে তখন ঠিক আমি বুঝতে পারবো। আর তাছাড়া আমার জন্য তো তুমি আছোই বাবা, তুমি তো আমার ভালো মন্দ বুঝবে। তো দেখুন, আমরা কিন্তু মেয়ে যদি এরকম প্রস্তাবটা মেয়ের মুখ থেকে শুনতাম তাহলে কি করতাম, মেয়েকে অজোরে বকাঝকা শুরু করে দিতাম। মেয়েকে হয়তো বা অনেকে গালিমন্দ করতাম, শাসন করতাম, অথচ মেয়েটাকে কিন্তু ভালো একটা মানে জ্ঞান দেওয়ার মতো আমরা এই পরিবেশ রাখি না, ওরকম করে বোঝাতে পারি না। কিছু কিছু খারাপ হয় মেয়েরা আমাদের বোঝানোর কারণে, আর কিছু কিছু খারাপ হয় আমাদের পরিস্থিতির কারণে। উফ, এতক্ষণ বলে আসলাম। তো বন্ধুরা, আমি আশা করব যে যারই এরকম মেয়ে আছে সবাই একটু খেয়াল রাখবেন, সবাই একটু কিছু ভালো লাগতেছে না, আজানও পড়ে গেছে, তাই আর কি বলবো, চলে যাচ্ছি বাসায়। বাসায় যাওয়ার পথে ফুল গাছটার দিকে নজর পড়লো। এটা শিউলি ফুল গাছ, আমার খুব পছন্দের। তো যাওয়ার পথে আর কি একটু দেখাচ্ছি, দেখুন কীভাবে চেয়ার লেগে চাল ডাল ময়দা আর কি কিনতেছে। এখানে ট্রাকে আর কি এগুলো দেওয়া হয়, হয়তো অল্প দামে বেচা হয়, সে কারণে মানুষ এত সিরিয়াল লেগে আছে। যাই হোক, অত কথা না বলি।
আমি আমার বাসার সামনে চলে এলাম। এই যে দেখুন, এটা আমার বাসা, মানে এই বাসায় আর কি আমি ভাড়া থাকি নিচতলায়। রুমে চলে এলাম, ভালো লাগে না, কি করব, তাই এসে বসে আছি। তো আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বন্ধুরা, ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর বিশেষ করে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তাই আর বেশি কথা বলবো না, আবারও নতুন একটু ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। আমি আজকের মতো বিদায় নিচ্ছি Nasima multi vlog 22 channel থেকে। তো আবার যখন নতুন ভিডিও নিয়ে আসবো অবশ্যই সে ভিডিওগুলো দেখবেন। আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি সব সময়। তো বন্ধুরা আপনারাও সবাই ভালো থাকেন এই কামনা করি। আমার বেশি ভালো লাগতেছে না, জানি না কেন এত খারাপ লাগতেছে। তো আমার জন্য একটু দোয়া করবেন, যেহেতু আমি শরীরটা বেশি ভালো নয়, অসুস্থ। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারি। আর নিজেকে কেন এমন একা একা মনে হয় জানি না। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর আমিও সবার জন্য দোয়া রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা নিয়েই সব সময় আজকের মতো বিদায় নেব আমি। আল্লাহ হাফেজ।